T two Todays, আমার Bangladesh.
Bangladesh উইমেন্স টিমসকে ধন্যবাদ জানাচ্ছি সুন্দর করে একটা খেলা উপহার দেওয়ার জন্য। আমি Bangladesh এর প্লেয়ার একটি ভক্ত অনুরাগী। আপনারা আমার পিছনে দেখছেন যে Bangladesh ভার্সেস মিয়ানমারের হাইলাইটসের কিছু অংশ। আমি আপনাদের জন্য এটা নিয়ে এসেছি একটা কারণেই যে আমরা আমাদের যে খেলার উন্নতি হয়েছে সেই জিনিসটা আমরা দেখছি এবং Bangladesh এর মেয়েরা আমাদেরকে বিশ্ব মঞ্চে নিয়ে যাবে, এটা আমাদের প্রত্যাশা। আজকে মায়ানমার ভার্সেস Bangladesh এর খেলা দেখে আমার বিশ্বকাপের যে দুর্দান্ত খেলাগুলো দেখি তার কথা আমি পলকে স্মরণ করছি। বিশেষ করে আজকে আমাদের গোল গোলকিপার মারিয়া তার যে দক্ষতা এবং ফুটবল শৈলী এবং দলকে যেন ডিফেন্সিভ যে বিভিন্ন গোল থেকে কীভাবে বাঁচাতে হয় তার যে দক্ষতা আমার চোখে পড়েছে। এবং Bangladesh এর উইং যিনি ঋতুপর্ণা চাকমা, তিনি যেভাবে গোলগুলো করেছেন যেন মনে হয়েছে যে আমরা যেন মেসির পা থেকে গোলগুলো পাচ্ছি। এবং মায়ানমারকে ধন্যবাদ, তার দুর্দান্ত ক্রিকেট, দুর্দান্ত ফুটবল খেলেছে এবং সেই খেলার মাঝে তারা আমাদেরকে একটা জিনিস বুঝিয়ে দিয়েছে, তারা যেন এশিয়া কাপের যে দুর্দান্ত কয়েকবার খেলেছে তার একটা ছাপ তাদেরকে দেখা গিয়েছে। যাই হোক, আমরা এশিয়া কাপে আমরা খেলবো, এটা কনফার্ম যেহেতু হয়ে গেছে, আমরা ভবিষ্যতে আরো বড় উঁচু মঞ্চে খেলতে পারবো সেটা আমাদের বিশ্বাস। এবং আমরা এটা জানি বারোটা দল এশিয়া কাপে খেলবে, এর মধ্যে যারা কোয়ার্টার ফাইনালে খেলবে তারা প্রত্যেকেই অলিম্পিকে সুযোগ পাবে এবং যদি সেরা ছয় দলের মধ্যে Bangladesh থাকতে পারে আমরা বিশ্ব মঞ্চে খেলবো। আপনারা দেখলেন ঋতুপর্ণার চাকমার দ্বিতীয় গোল, এটা যেন মেসির গোল। তো এখানে আজকে বলতে গেলে যে আমাদের যে অবস্থান বারোটা দলের ভিতর যদি আমরা আট জন থাকতে পারি আমরা অলিম্পিকে খেলবো এবং ছয় জন থাকতে পারলে সরাসরি বিশ্বকাপ খেলবো। হয়তোবা পুরুষের বিশ্বকাপ আমাদের কাছে এখনো অনেকটা দূর, কিন্তু মেয়েদের বিশ্বকাপ আমরা স্বপ্ন দেখতেই পারি। এই স্বপ্ন আমাদের বাংলার বাঘিনীরা দেখাচ্ছে এবং এই স্বপ্ন বাস্তবায়নে বাঘিনীদের পাশে আমরা আছি এবং ভবিষ্যতেও থাকব। Bangladesh ফুটবল এগিয়ে যাবে, Bangladesh এর ফুটবল আরো মানদণ্ড অনেক উপরে উঠবে, এই আমাদের বিশ্বাস। এবং আমরা ফুটবলকে নিয়ে আগামী দিনে স্বপ্ন দেখব, বাংলার বাঘিনীরা আমাদের বিশ্ব মঞ্চে আলাদা করে পরিচয় তুলে ধরবে।
আজকের এই খেলাটা এত সুন্দর এবং বাস্তবসম্মত হয়েছে যে মনে হয়েছে বিশ্বকাপের কোনো খেলা দেখছি। Bangladesh কে মনে হয়নি একবারও তারা র্যাঙ্কিং এ এত পিছিয়ে থেকেও, তিয়াত্তর ধাপ পিছিয়ে থেকেও একটা তিয়াত্তর ধাপ আগানো দলের সাথে খেলছে। মনে হচ্ছে র্যাঙ্কিং কোনো বিষয় নয়, ফুটবল শৈলী এবং বাস্তবতাই সবচেয়ে বড় বিষয়। আমার সর্বোপরি ধন্যবাদ জানাবো পিটার বাটলারের জেদকে এবং তার সাহসিকতাকে। আমরা যখন জয়লাভ করি, তারপর আমরা যখন তুর্কমেনিস্তান এবং বাহরাইনের ম্যাচটা শেষ হয় দুই দুই গোলে, আমরা কনফার্ম হয়ে যাই যে আমরা আগামী এশিয়া কাপে খেলছি গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে। তো সবাইকে আমাদের এই যে আজকে যে খেলাটা দেখলাম, উপভোগ করলাম, বিশেষ করে ঋতুপর্ণা চাকমার দুই গোল এবং গোলকিপার মারিয়া মান্দার অসাধারণ কিছু সেভ আমাদের কাছে চিরস্মরণীয় থাকবে এবং আমরা এই ম্যাচটাকে বহুদিন মনে রাখবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।